সংকটে কি কি ব্যবস্থা নেওয়া হবে?
আমি আমার পক্ষ থেকে তিনটি শিল্প কারখানা ইতিমধ্যে প্রতিষ্ঠা করেছি। একটা হচ্ছে সিপিএইচডি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর একটা হচ্ছে consumers household product limited, CPHD Ayurvedic limited. এবং এটার মধ্যে দিয়ে প্রায় 100-র উপরে প্রোডাক্ট তৈরি হচ্ছে এবং এটা 300 থেকে আরো বেশি ঊর্ধ্বে উঠতে পারে প্রোডাক্টের পরিমাণটা, সংখ্যাটা। এবং এর মধ্যেই আমি 10,000 লোকের কর্মসংস্থান দিয়েছি। নিকট ভবিষ্যতে আমি চেষ্টা করব আমার দলের যা দরিদ্র দুঃখী তাদেরকে সম্পূর্ণরূপে বেকারত্বের অভিশাপ থেকে এবং দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্ত করার জন্য তাদেরকে কর্মসংস্থানের মধ্যে নিয়ে আসা এবং সেই লক্ষ্যে 5 লক্ষ বেকারকে, অসহায় মানুষকে, আমার দলের অসহায় মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। এবং যাদেরকে ইতিমধ্যে আমরা কর্মসংস্থান দিয়েছি, তারাই প্রোডাক্ট বিক্রি করে কিন্তু ইতিমধ্যে সচ্ছলতার দিকে যাচ্ছে পরিবারগুলি।